নমস্কার বন্ধুরা, আমি ববি, উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে গাছটি সম্পর্কে বলবো সেটা হলো অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছ আমি কিভাবে রিপোর্টিং করেছি সেটাই আপনাদের সবাইকে আজকে দেখাবো। তো আসুন দেখা যাক। এগুলো আমার অ্যাডেনিয়ামের বীজ থেকে তৈরি করা চারা গাছ। এই চারা গাছগুলোকে আমি এই ফেব্রুয়ারি মার্চে রিপোর্টিং করব। বড় গাছের সাথে সাথে এগুলোও রিপোর্টিং করব। এগুলো কাটিং থেকে তৈরি করা গাছ, এগুলোও রিপোর্টিং করব। রিপোর্টিং করার দিন দশেক আগে আমি ডালগুলো কেটে দিয়েছি। এবার এটাকে মাটির থেকে তুলে নিয়ে, এটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম, তুলে নিয়ে ভালো করে এর মাটিগুলো ছাড়িয়ে ফেলতে হবে। খুব ভালো করে এর মাটিগুলো ছাড়িয়ে ফেলতে হবে। এই যে এই যে বড় গাছই হোক বা ছোট গাছ, একই রকমভাবে রিপোর্টিং করবেন। এই এতটা মাটির নিচে ছিল, এই অংশ পর্যন্ত মাটির নিচে ছিল। এরপরে যখন গাছটা পুনরায় আমি বসাবো তখন এতটা তুলে দেবো মাটির উপরে। বড় গাছের ক্ষেত্রেও যতটা মাটির নিচে থাকবে কিছুটা এরকম ওপরের দিকে তুলে দিয়ে তার গাছটা বসাবো। তো প্রথমে আমি এই গাছগুলো মাটি থেকে তুলে নিয়েছি। এবার এই গাছগুলোকে আমি, এটা যেহেতু ছোট গাছ, দুদিন আমি ছায়া জায়গায় এমনি রেখে দেবো, কোনো রকম জল ঠল ছাড়া। বড় গাছের ক্ষেত্রে সাত দিন কিংবা দশ দিন গাছের অবস্থা বুঝে এরকম উল্টো করে ঝুলিয়ে রাখা হয়, যাতে গাছটা খাবার জল কোনো কিছু না দিয়ে ঝুলিয়ে রাখা হয়, যাতে পরবর্তীতে আমরা যখন সার মাটি দিয়ে বসাবো তখন যাতে তাড়াতাড়ি এই গোড়াটা মোটা হয়ে যায়। তার জন্যে কিন্তু এইভাবে দু চার দিন না খাইয়ে রাখা হয়। আর এমনিতেই শীতকালে খুব বেশি জল দেওয়ার দরকার পড়ে না। তো আমি এইগুলোকে এখন রিপোর্টিং করব দুদিন পরে, আমি দুদিন রেখে দেব। তারপরে এই শিকড়গুলো কেটে ফাঙ্গিসাইড মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো। ফাঙ্গিসাইডগুলো জলে চুবিয়ে তুলে নিয়ে তারপরে কাটা অংশগুলোতে এই ছোটো ছোটো শিকড়গুলো কেটে দেবো, কাটা অংশগুলোতে ফাঙ্গিসাইড মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো। তারপরে আমি নতুন করে মাটি তৈরি করে গাছগুলো বসাবো। এখানে আমার বড় গাছটা রয়েছে, যেহেতু এর অনেকটা শিকড়, তার জন্য আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছি শিকড়টা থেকে মাটিগুলো আলাদা করার জন্য, নাহলে ভেঙে যেতে পারে।
এই যে এটাও আমি মাটিগুলো ছাড়িয়ে দিন সাতেক আমি ছায়া জায়গা রাখতে হবে, কিন্তু ছায়া জায়গায় এটাকে রেখে দিতে হবে। এই যে সবকটা অ্যাডেনিয়ামের চারাই কিন্তু মাটির থেকে তুলে নিয়েছি, গোড়ার থেকে ভালো করে মাটিটা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে রেখে দেব। অ্যাডেনিয়ামের চারাগুলোতে যেগুলো বীজ থেকে হয় তার গোড়াটা কডেক্সটা কিন্তু এরকম সুন্দর মোটা হয়, তার জন্যই বীজ থেকে চারা করার চারা করা হয় আর কি। বীজ থেকে চারা করার এই একটাই কারণ, সেটা হলো গিয়ে এর কডেক্সটা মোটা হয়। কিন্তু ডালের থেকে চারা করলে কিন্তু এর কডেক্সটা মোটা হবে না, অথচ ডালের থেকে চারা করলে সেই গাছে আগে ফুল হবে। ফুলের জন্য ডাল ডালের থেকে গাছ করাটাই ভালো, আর গাছের জন্য বীজের থেকে গাছ করতে হবে। গাছটার এই কডেক্স সুন্দর একটা গঠনের জন্য বীজ থেকে চারা করতে হয়। এবারে ছোটোগুলো যেমন তুলেছি, আমার বড় বড় অ্যাডেনিয়ামটাও তুলেছি। এটা আমি গত বছর রিপোর্টিং করিনি, যার জন্য এখানে খুব বেশি বাড়তে পারিনি, এতটা মাটির নিচে ছিল। এই সরু সরু শিকড়গুলো কেটে দিয়ে আরও কিছুটা মাটির ওপরের দিকে তুলে এরকম জায়গা থেকে মাটিতে বসিয়ে দেব। সব সময় অ্যাডেনিয়ামটা একটু যতটা মাটির নিচে থাকবে আর একটু ওপরের দিকে তুলে দিয়ে বসাতে হবে। শিকড় মোটামুটি এই এখান থেকে এখান থেকে ছোট ছোট শিকড়গুলো সব কেটে দেওয়া হবে। কেটে দেওয়ার পরে ফাঙ্গিসাইড অবশ্যই লাগিয়ে দিতে হবে। তো এটা আমি আরও দু চার দিন বাদে গাছগুলো বসাবো। এগুলো দুদিন বাদে বসাবো, এগুলো এটা পাঁচ সাত দিন বাদে বসাবো। বড় গাছ তো, বড় গাছ দশ থেকে পনেরো দিন রাখা যায় এইভাবে। মাটির থেকে তুলে জল ছাড়া ছায়া জায়গাতে রাখতে হবে। রোদে রাখলে কিন্তু গাছগুলো মরে যাবে। সব সময় খেয়াল রাখতে হবে এই কডেক্সগুলো যেন নরম না হয়ে যায়। নরম হয়ে গেলে কিন্তু পচন ধরে। আর যেখানে যেখানে একটু ছাল উঠে গেছে মনে হচ্ছে, বা যেখানে যেখানে কেটে গেছে তোলার সময়, সেই সব জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। অ্যাডেনিয়ামের মাটিতে কিন্তু কখনো কোকোপিট মেশাবেন না। কোকোপিটে জল ধরে রাখার ক্ষমতা বেশি থাকে, যার জন্য মাটিতে জল জল ভাবটা থেকে যায়। অ্যাডেনিয়ামের সেরকম কোনো দরকার নেই। অ্যাডেনিয়ামের মাটি যত শুকনো থাকবে গাছ তত ভালো থাকবে। সব সময় মাটিতে জল বুঝে দিতে হবে। মাটি যখন একদম শুকনো হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে, তখনই কিন্তু অ্যাডেনিয়ামে জল দিতে হবে। সেখানে তিন দিন বাদেও হতে পারে, পাঁচ দিন বাদেও হতে পারে। আপনি যদি দশ দিন জল দিতে ভুলেও যান তাও কিন্তু গাছ মরবে না। তো সেটা বুঝে জল দিতে হবে। জল বেশি হয়ে গেলে কিন্তু অ্যাডেনিয়াম গাছ মারা যায়।
এখানে এরকম প্লাস্টিকের টবে না দেওয়াই ভালো, আমার কাছে জায়গা ছিল না বলে বসিয়েছি, আর বৃষ্টিতে জল এরকম কাদা হয়ে গেছে। এরকম থাকলে কিন্তু অ্যাডেনিয়াম পচে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সবসময় মাটিটা শুকনো রাখার, শুকনো থাকে যেন সেটা খেয়াল রাখতে হবে। মাটি শুকিয়ে যাওয়ার পরেই তারপরে মাটিতে জল দিতে হবে।
অ্যাডেনিয়াম বসানোর সময় অ্যাডেনিয়ামের মাটিটা বেলে মাটি হলেই ভালো হয়। মাটিতে কাদার ভাগ কম থাকবে, বালির ভাগ বেশি থাকবে। দরকার হলে বালি মিশিয়ে নেবেন। তারপরে তাতে ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার, নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে মাটিটা তৈরি করে নিয়ে বসিয়ে দিতে হবে। বছরে একবারই এইভাবে রিপোর্টিং করা হয়। রিপোর্টিং করার একটাই কারণ, এই গোড়াটা যাতে সুন্দর মোটা হয় এবং গাছে ফুল ফুলের পরিমাণটাও বেশি হয়।
এখন আমি আমার এই বড় অ্যাডেনিয়াম গাছটা বসিয়ে দিচ্ছি মাটি তৈরি করে নিয়ে। এভাবে আলগোছে বসিয়ে দিতে হবে, ঝুরঝুরে মাটি দিয়ে দিতে হবে। মাটি দেওয়ার পরে এভাবে হাত দিয়ে চেপে চেপে টবের ধার দিয়ে ধার দিয়ে মাটিটা চেপে চেপে বসিয়ে দিতে হবে। ভালো করে লেবেল করে নেব, নিয়ে টবের ধারটা যাতে একটু ঢালু থাকে, মাঝখানটা একটু উঁচু থাকে, এইভাবে চেপে চেপে দিতে হবে। আমার দুটো বড় অ্যাডেনিয়াম গাছই আমার বসানো হয়ে গেছে। এবার এটাকে জল দিয়ে আমি দুদিন ছায়া জায়গায় রেখে দেবো। এভাবেই আপনারা অ্যাডেনিয়াম গাছগুলো রিপোর্টিং করে নিন, তাহলে গরমে গাছ ভরে ফুল পাবেন।